নমস্কার বন্ধুরা, দেখুন এই যে বুশগুলো আমরা বাটিতে লাগিয়ে থাকি, এই যে বাটিতে যে বুশগুলো লাগাই, এই যে এগুলো, এগুলো কিন্তু কোনোটাই পেতলের না। অনেকে বলেন যে পিতলের, এগুলো পিতলের না। আপনাদের আমি দেখাই প্রমাণটা। এই দেখুন, এ রাখলাম, এই দেখুন, এগুলোকে বলে মাটি বুশ। এগুলো পেতল না, কোনোটাই পিতল না। অনেকে দোকানদার অনেকে ভুল বুঝিয়ে দেয় যে এগুলো পিতলের বুশ লাগালাম, পিতল না, এগুলো হচ্ছে মাটি বুশ। এগুলো কিন্তু ভাঙলে পিতলে বিক্রি হবে না। এই দেখুন, পিতল হলে এরকমভাবে সহজে ভেঙে যাবে না। এগুলোকে বলা হয় মাটি বুশ। এগুলো কোনোটাই পিতলের বুশ থাকে না। এই যে এগুলো বিয়ারিং এর মিক্সির ভিতরে থাকে এই বুশগুলো, আর এগুলো সব বাটির বুশ, এগুলো সবই মাটি বুশ। এই যে আপনাদের আরেকটা ভেঙে দেখাই, দেখুন, এই যে, এই দেখুন, এগুলো হচ্ছে সবই মাটি বুশ। অনেকে ভুল বোঝানো হয় যে এটা পিতলের বুশ, না পিতল না, এগুলো সব মাটি। এগুলোই আমরা মিক্সি বাটিতে লাগিয়ে থাকি। এই যে সবই মাটি বুশ, ভিতরে মিক্সির ভিতরে এগুলো থাকে, আর এই যে বাটির বুশ এগুলো। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।